আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আজকে আমরা শিখব একটি সংখ্যা প্রাইম কিনা বা মৌলিক সংখ্যা কিনা সেটা যাচাইয়ের জন্য আমাদের সি প্রোগ্রামটা কি হবে সেটা আজকে আমরা শিখব। প্রথমত আমাদের জানতে হবে যে মৌলিক সংখ্যা কি। আমরা জানি এক থেকে বড় যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না তাদেরকেই মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার বলে। তো আমরা এটা রিভার্স চিন্তা করব, আমরা এটা উল্টা চিন্তা করে এই মেথড এইখানে আমরা সি প্রোগ্রামটা করব। তো আমরা উল্টা চিন্তা করব কি যে কোন সংখ্যাগুলো মৌলিক না। আমরা জানি মৌলিক সংখ্যা দুই থেকে শুরু হয়, তাহলে দুই থেকে ছোট সংখ্যা মৌলিক না, যেমন এক, শূন্য, এগুলা মৌলিক না। এবং আমরা জানি যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় তারাও মৌলিক না, যেমন দুই, চার, ছয়। তো আমরা এখন লিখব, প্রথমত আমরা আগে এটা জেনে নিই যে মৌলিক সংখ্যা না কোনগুলো, এই মেথডটা আগে আমরা জানি। তো আমরা ছোট্ট করে আগে এটা জেনে নিই যে মৌলিক সংখ্যা নয় কোনগুলা। আমরা এখানে সি প্রোগ্রামটা শেখার জন্য আমাদের এই লজিকগুলো আগে আমাদের বুঝতে হবে। সহজ একেবারে লজিকটা, যে যে সকল সংখ্যা দুই থেকে ছোট সেগুলা মৌলিক সংখ্যা নয়, এবং যে সকল সংখ্যাকে অন্য সংখ্যা দ্বারা ভাগ যায় ওয়ান ব্যতীত অন্য সংখ্যা দ্বারা ভাগ যায় সেগুলো মৌলিক সংখ্যা নয়, যেমন দুই, চার, ছয়, দুই না, যেমন দুই বাদে চার, ছয়, এগুলোকে অন্য সংখ্যা দ্বারা ভাগ যায়, চারকে দুই দ্বারা ভাগ যায়, ছয়কে তিন দ্বারা ভাগ যায়, দুই দ্বারা ভাগ যায়, তো এগুলো মৌলিক নয়। তো আমরা এটাকে একটা সিম্বল হিসাবে ধরবো, তো যে সংখ্যা মৌলিক নয় সেগুলোকে আমরা এ ইকুয়াল জিরো হিসাবে প্রকাশ করব। আমাদের এখানে সি প্রোগ্রামে এর মান জিরো ধরবো, যেগুলো দুই থেকে ছোট এবং অন্য সংখ্যা দ্বারা ভাগ যায়। যদি অন্য সংখ্যা দ্বারা ভাগ যায় তাহলে আমরা এখানে এ ইকুয়াল জিরো ধরবো। এখানে এ ইকুয়াল জিরোই যে ধরতে হবে তা না, এখানে এ ইকুয়াল ওয়ানও ধরা যাবে, টুও ধরা যাবে, জাস্ট আমাদের একটা ধরতে হবে, এটাই হচ্ছে প্রধান বিষয়। তো প্রথমত আমরা যখন প্রোগ্রাম করি আমাদের এখানে লাইব্রেরি ফাংশনগুলো দিতে হয়। একটা হচ্ছে ইনক্লুড স্টুডিও ডট এইচ, আর একটা হচ্ছে ইনক্লুড conio dot H. এখানে আরেকটাও দেওয়া যায়, সেটা হচ্ছে ইনক্লুড ম্যাথ ডট এইচ। এটা না দিলেও চলে ম্যাথ ডট এইচ, তবে দেওয়া ভালো। তারপর আমাদের যেটা লাগে সেটা হচ্ছে ইন্টিজার মেইন, এটা হচ্ছে ফাংশন। তারপর আমাদের এখানে চলকগুলোকে ডিফাইন করতে হবে। তো আমরা এখানে কি কি চলক লাগবে, আমাদের প্রথম যে চলকটা লাগবে সেটা হচ্ছে আই এর মান লাগবে। তারপর আমরা যেহেতু একটি সংখ্যা, তো এখানে আমাদের ইনপুট নেওয়া লাগবে, তো সেখানে আমরা সেটাকে এন দ্বারা প্রকাশ করব। এবং আরেকটা চলক লাগবে, সেটা হচ্ছে আমরা এই যে এ ইকুয়াল জিরো ধরবো সেটা। তো তো আমাদের এখানে টোটাল তিনটা চলককে আমরা ডিফাইন করলাম। তো এখন হচ্ছে কাজ হচ্ছে আমরা ইনপুট নেব। তো ইনপুট আমরা জানি ইনপুটকে স্ক্যানএফ দ্বারা প্রকাশ করা হয়। তো ইনপুট হচ্ছে একটা ইন্টিজার নাম্বার, তো এখানে দিব পার্সেন্টেজ ডি কমা, আমরা জানি ইনপুট যদি ইন্টিজার হয় তাহলে পার্সেন্টেজ ডি দিতে হয়, আর এখানে আমরা দিতে হয় এন্ড এন, আর আমাদের লাইন ক্লোজ করতে হয় সেমিকোলন দিয়ে। তারপর হচ্ছে আমরা এখানে কি লিখব, তো আমি বলছিলাম কি যে এখানে যে সকল সংখ্যা দুই থেকে ছোট সেগুলো প্রাইম নাম্বার নয়। তাহলে এখানে আমাদের একটা কন্ডিশন যে if N এর মান যদি দুই থেকে ছোট হয় তাহলে আমরা এ এর মান কত ধরব, দুই ধরব। এর মান কত ধরব, জিরো ধরব। এখানে বলছে কি এর মান জিরো ধরব। এখানে ইনপুট এন, ইউজার এখানে যে কোনো সংখ্যাই দিতে পারে, ওয়ান টু থ্রি জিরো যে কোনো সংখ্যা। তো এখানে যদি দুই থেকে ছোট হয়, ইউজার যদি দুই থেকে ছোট কোনো সংখ্যা দেয় তাহলে এখানে এর মান আমরা জিরো ধরব। যদি সাপোজ এ ইউজার এন এর মান দিল ওয়ান, তাহলে আমরা এর মান জিরো ধরবো। আর এর মান জিরো দিয়ে আমরা এটা প্রকাশ করব যে এটা মৌলিক সংখ্যা নয়। তারপর হচ্ছে এখন কথা হলো দুই থেকে যদি ছোট না দেয়, দুই বা তার থেকে বড় সংখ্যা দেয়, তো তারপর আমরা দেখতে হবে যে এটাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় কিনা। তো তার জন্য আমাদের এখানে লুপ আনতে হবে। তো আমরা এখানে লুপ হিসাবে ফর লুপকে আনলাম। তারপর এখানে আমাদের আই এর ভ্যালু ধরবো টু, তারপর এখানে লিমিট হচ্ছে I less than N, তারপর হচ্ছে এখানে ইনক্রিমেন্ট হচ্ছে I plus plus. তো এখানে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যেখানে আই এর মান টু কেন, আই এর মান তো ওয়ানও ধরতে পারতাম। আই এর মান টু এজন্যই কারণ আই এর মান যদি ওয়ান ধরি আমরা ওয়ান দিয়ে যে কোনো সংখ্যারই কিন্তু ভাগ যায়। তো আমরা এখানে টু থেকে শুরু করব।
আর এখানে লিমিট হচ্ছে I less than N. তো এটা বোঝার জন্য আমাদের একটা জিনিস বুঝতে হবে, সাপোজ একটা ইউজার চার দিল, ঠিক আছে, তো প্রথমত আমরা ভাগ দেব দুই দিয়া, তারপরে ভাগ দেব তিন দিয়া, তারপরে যদি ভাগ দিই চার দিয়া। এখন আমি যদি চার দিয়া চারের ভাগ দেই তাহলে তো ভাগ যাবেই, ঠিক না? আমি যদি এখানে I less than equal N দিতাম, ইকুয়াল দিতাম, তার মানে এখানে ইউজার যদি পাঁচ দেয় তাহলে পাঁচ দিয়ে যদি ভাগ দেই তাহলে তো যাবেই। ইউজার যেই সংখ্যা দেয় সেই সংখ্যা দিয়ে যদি ভাগ দেয় তাহলে তো আর এটা নির্ণয় করা হবে না। তাই তার থেকে এক কম সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যাবে, এক কম মানে তার থেকে ছোট সংখ্যা দিয়ে, তার সমান হওয়া যাবে না। তো এই জন্য এখানে ইকুয়াল দেইনি, প্রথমে দুই দ্বারা ভাগ দেবো, পরে তিন দ্বারা ভাগ দেবো। যদি দুই দ্বারা ভাগ যায় তাহলে এটা মৌলিক সংখ্যা নয়, অর্থাৎ এর মান জিরো। একইভাবে যখন ইউজার পাঁচ দেবে তখন প্রথমে দুই দ্বারা ভাগ দেব, তারপরে যে ইনক্রিমেন্ট এক হবে তিন হবে, তারপর তিন দিয়ে ভাগ দেবো, তারপর ইনক্রিমেন্ট এক হবে চার হবে, তারপর চার দিয়ে ভাগ দেবো। তো পাঁচ দিয়ে কিন্তু আর দেবো না, কারণ এখানে এই যে লিমিট দেওয়া আছে এন থেকে আই ছোট হবে, তাহলে দেখি এন এর থেকে আই ছোট, যদি আমি পাঁচ দিয়ে দিই তাহলে সমান হয়ে যাবে, আমি কিন্তু এখানে সমান দেই নেই। তো এখন আমরা একটা কন্ডিশন আনবো যে if N K আমরা কি করব, ভাগ দেবো, যে এটা এন, এটা হচ্ছে কি এন, তো এন কে আমরা যে আই এর মান দ্বারা ভাগ দেব, তা আই ভাগ দেবো I N percentage I equal equal zero. তো এখানে আমাদের একটা জিনিস জানতে হবে, আমরা যদি এখানে এন ভাগ আই দেই এখানে, তাহলে এটা দ্বারা বোঝাবে যে এখানে ভাগফল, আর যদি এন পার্সেন্টেজ I equal হয়, ইকুয়ালের পরে যেটা হবে সেটা হবে ভাগ শেষ। তো আমরা জানি যে কোনো সংখ্যার যদি আমরা ভাগ করি তাহলে ভাগশেষ যদি জিরো হয় তার মানে ওটা ভাগ যাবে। যেমন আমরা যদি চারকে দুই দ্বারা ভাগ করি, দুই দুগুণে চার, তাহলে এটা ভাগশেষ শূন্য, তার মানে ভাগশেষ শূন্য হলে এটা ভাগ যাবে। তো এখানে শূন্য দ্বারা এটাই বুঝাইলো যে যদি এটা ভাগ যায় তার মানে এখানে ভাগশেষ শূন্য হবে, আর যদি ভাগ না যায় তার মানে শূন্য হবে না। অর্থাৎ যদি ভাগ যায় তার মানে এখানে আমরা কি ধরবো, এর মান জিরো ধরবো, কারণ ভাগ গেলে ওইটা মৌলিক সংখ্যা না। অন্য কোনো সংখ্যা দ্বারা যদি ভাগ যায় তার মানে ওটা কি মৌলিক সংখ্যা না। তো তারপর হচ্ছে আমাদের এখন কাজ হচ্ছে আমরা এখন প্রদর্শন করব। প্রদর্শনের জন্য আমরা জানি প্রিন্ট এফ দিতে হয়। তো প্রদর্শনের আগে আমরা এখানে একটা কন্ডিশন দিতে হবে যে ইফ, ঠিক আছে, কারণ আমরা এখানে এর মান জিরো ধরছি, তো এখানে আমরা লিখবো এ ইকুয়াল ইকুয়াল জিরো। যদি এর মান জিরো হয় তাহলে আমরা এখানে প্রদর্শন করব। তাহলে প্রদর্শনটা করব কি, প্রিন্ট এফ, যে এখানে কি this is not prime number, যদি এর মান জিরো হয় তাহলে এটা প্রাইম নাম্বার নয়, কারণ আমরা এখানে এর মান এ জিরো দ্বারা প্রাইম নাম্বার নয় বুঝাইছি। যদি এর মান জিরো না হয় তো তাহলে কি হবে, অন্যথায় অন্যথায় কি হবে, printf this is prime number. তো অন্যথায় হবে কি, এটা প্রাইম নাম্বার। তো এখানে আমাদের লাইনটা ক্লোজ করে দিতে হবে। তো যখন এর মান জিরো হবে তখন এটা কিন্তু প্রাইম নাম্বার হবে না, অন্যথায় প্রাইম নাম্বার হবে। তো আমাদের এখানে দুইটা কন্ডিশন, একটা হচ্ছে দুই থেকে ছোট হইলে এ ইকুয়াল জিরো, এবং যদি ভাগ যায় তাহলে এ ইকুয়াল জিরো, আর এ ইকুয়াল জিরো মানে হচ্ছে this is not prime number, আর অন্যথায় কি হবে, এটা প্রাইম নাম্বার হবে। তো এটা আমরা এখন মোবাইলে দেখব সরাসরি, একটা আমরা কম্পাইলারের মাধ্যমে এটা সরাসরি দেখব আমাদের এই প্রোগ্রামটা ঠিক আছে কিনা। তো ডিয়ার লার্নার্স, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো আমি এখানে কম্পাইলার হিসেবে coding C plus plus use করছি। তো দেখেন আমাদের এখানে তিনটা লাইব্রেরি ফাংশন তুলে নিলাম, include studio dot H, conio dot H, math dot H, integer main function তুলে নিলাম। তারপর আমাদের আমরা খাতায় ইতিমধ্যে জানছি যে আমাদের এখানে তিনটা চলক ধরতে হবে, একটা হচ্ছে I N A R হচ্ছে, তো তারপর আমরা কি করব, স্ক্যানএফ ধরবো। তো আমি এটা পুরোপুরি তুলে তারপর আপনাদের দেখাচ্ছি সময় বাঁচানোর জন্য। তো দেখেন আমি পুরোটা এখন তুলে নিয়েছি। তো আমাদের এখানে প্রথমে ছিল ইন্টিজার, তারপর আমরা এখানে স্ক্যানএফ দ্বারা ইনপুট নিলাম এন এর মান। তারপর আমাদের শর্ত হচ্ছে যে যদি দুই থেকে ছোট হয় তাহলে এর মান হবে জিরো। তারপর আমাদের এখানে লুপ নিতে হবে, কারণ আমরা একটা সংখ্যা থেকে তার থেকে ছোট কয়েকটা সংখ্যা দিয়ে আমাদের ভাগ দিতে হবে। প্রথমে দুই, তারপর তিন, তারপর চার, এভাবে তার থেকে এক কম সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। এই জন্য আমাদের এখানে লুপ নিতে হবে। আমরা দুই থেকে শুরু করব, তারপর তার থেকে ছোট সংখ্যা দিয়ে ছোট সংখ্যাগুলো দিয়ে ভাগ করব, প্রত্যেকবার এক এক করে বাড়ায় বাড়ায়। তারপর যদি ভাগ যায়, ভাগশেষ শূন্য হয়, তাহলে এর মান জিরো হবে। আর এর মান জিরো মানে হচ্ছে আমাদের এটা this is not prime number, আর অন্যথায় এটা হবে this is prime number. তো আমি এখানে প্রাইম নাম্বার লিখে দিই, প্রাইম নাম্বার, আর এটা হবে this is not prime number.
This is not prime number, this is prime. তারপর গেট সিএস রিটার্ন জিরো। তো আমরা এখন এটাকে রান করব। তো আমি এখানে সাপোজ এক দিয়ে দিলাম, কারণ আমরা জানি এক প্রাইম নাম্বার না। তো এখানে আমাদের দেখাচ্ছে this is not prime number. একইভাবে আমরা যদি দুই দেই তাহলে দেখতে পাবো যে this is prime number. তো আমাদের প্রোগ্রামটা কিন্তু ঠিক আছে, আমরা দেখতে পাইলাম যে আমাদের প্রোগ্রামটা কিন্তু এখানে কাজ করছে। তারপর আমরা যদি এখানে সাত দেই, this is prime number. আমরা যদি এখানে আট দেই, this is not prime number. তো আপনারা এটা মোবাইলে coding C plus plus app দিয়ে এটা ট্রাই করতে পারেন। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।